কিছুদিন ধরেই শুনছি এই সরকার ক্ষমতায় নেওয়ার পর থেকে যে শব্দগুলো বের হয় সেটা নির্বাচন নয়, সেটা গণতন্ত্রের শব্দ নয়। নির্বাচন কবে হবে, গণতন্ত্র কবে হবে, নির্বাচিত সরকার, এ সকল কিছুই নয়। যেটা যেটা ইয়া হয়, প্রতিদিন যে কথাটা এই ডক্টর ইউনূসের মুখ থেকে বের হয় সেটা হলো সেভেন সিস্টার, গন্ডগোল, যুদ্ধাবস্থা, যুদ্ধে আছি, কলকাতা দখল, বা Burmese army, Arakan army, Rohingya, এই বিষয়গুলো আলাপ হয়। আর ওনার উপদেষ্টারা যে কাজগুলো করেন সেটা হলো সেন্ট মার্টিন বন্ধ করে দিলেন জনগণের জন্য। প্রথমে ঢাকা শহরের বায়ু সবচেয়ে দূষিত পৃথিবীতে, সেটাকে চেষ্টা না করে উনি রক্ষা করতে গেলেন সেখানে। আমি জানি না ঘটনা সত্য কিনা, সেখানে মানুষ এখন মানে মানুষের সেখানে খাবারের দুরবস্থায় ওরা মারা যাচ্ছে লোকাল মানুষেরা, তার মানে ওইটাকে শূন্য করা হচ্ছে। এখন ওয়াশিংটন ডিসির যে বিষয়টা গত 50 বা 55 ইয়ার্সে ঘটাতে পারেনি, সেই ঘটনাটা ডক্টর yunus, যেটা ডক্টর নূর নবী ভাই বলেছেন যে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, এর অর্থ হলো যে আমাদের এই ভূখণ্ড অঞ্চলে বা এই জিওপলিটিক্যাল গ্রাউন্ডে আমেরিকা যে অবস্থাটা তৈরি করতে চেয়েছিল সেই অবস্থাটা গত 55 ইয়ার্সে অন্য কোনো সরকারের মাধ্যমে তৈরি করার সক্ষমতা অর্জন না করলেও ডক্টর ইউনূসের প্রথম দিন থেকেই সেই সক্ষমতার দিকেই সেটা যাচ্ছে। এখন সমস্যাটা যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হলো এতে কি ভারতের স্বার্থ রক্ষা হবে? এটা কি চীনের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে? এটা রাশিয়া কি এটাকে মেনে নেবে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা এখনই দিয়ে দিলে হবে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
এই প্রশ্নগুলোর উত্তর প্রশ্নবোধক থাকতেই হবে, সময় এটাকে বলবে। আমরা যেটা হোয়াইট হাউস স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন রাখতে পারি বা প্রশ্ন রাখি সেটা হলো যে চীনের যে ইনফ্লুয়েন্স বাংলাদেশ, ডক্টর yunus চীনকে গিয়ে আমন্ত্রণ জানিয়ে আসলেন যে বা আমি হলাম বঙ্গোপসাগরের গার্ডিয়ান, আসুন আপনি আমাদের এখানে ইনফ্লুয়েন্স তৈরি করুন, ব্যবসা করুন, আমরা সেভেন সিস্টার এই করবো সেই করবো, তিস্তা বাঁধের কথা বলা হচ্ছে, এরকম অনেক কিছু। কিন্তু বিষয়টা লক্ষ্য করে দেখুন যে বিষয়টা হলো যে আমাদের এই বিষয়টাকে এত ছোট করে ভাবলে হবে না। এই আমেরিকার যে পলিসি সেখানে, সেই পলিসিকে তারা ভারতের সাথে যেহেতু তাদের এই মুহূর্তের বন্ধুত্ব আমি বলবো সর্বোচ্চ ভালো পর্যায়ে, সেখানে ভারতকেও তাদের বোঝাতে হবে যে আসলে ইউনূসের মাধ্যমে তারা কি সেখানে কি চাচ্ছে। yunus যেই লোভটা এখানে দিয়েছে, যেটা আমরা সেটা হলো যে আমেরিকা 55 ইয়ার্সে তো এরকম সহজ ব্যবস্থা পায়নি। সেখানে সবসময় সেখানে বাংলাদেশে মিলিটারি শাসন এসেছে, তারাও দেয়নি। বাংলাদেশের জামাতিদের সাথে বিএনপি ক্ষমতায় এসেছে, তারাও দেয়নি। এখন 15 বছর একা ধারে 16 বছর আওয়ামী লীগের সরকারের সময় আওয়ামী লীগের সরকার প্রধান তো এই কথাগুলো বারবার বলেই গেছেন যে এটা এখন সত্য বলে প্রমাণিত। অতএব এই এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাস বিষয়টা এটা এক সূত্রে গাঁথা। যে প্রশ্নটা আমরা করব, যে প্রশ্নটা আমরা রাখবো সেটা হলো যে এই যে বাংলাদেশের গণতন্ত্রের দিকে না গিয়ে বর্তমান সরকার তারা অনির্বাচিতভাবে একটি যুদ্ধ অবস্থা তৈরি করে, লোকাল যুদ্ধ অবস্থা তৈরি করে তারা যে তাদের অনির্বাচিত সরকারকে দীর্ঘস্থায়ী করার পরিকল্পনা করছে, সেটাকে কি আপনারা সমর্থন করেন? এই ধরনের প্রশ্ন অবশ্যই আমরা ইতিমধ্যে করেছি এবং ভবিষ্যতে করব। আগামীকালকে, আজকেও আছে, আজকে কিন্তু উপস্থিত থাকতে পারবো না, বাট এই সময় এইগুলো হবে। যে উত্তরগুলো আমরা আশা করব সেই উত্তরগুলো মানুষের জন্য বোঝানো আরেকটু কঠিন। তারা সবসময় যেটা বলে আসছে সেটা হলো যে বাংলাদেশে সহ পৃথিবীর সকল জায়গায় নির্বাচিত সরকার ম্যাটার্স ফর ইউএসএ, গণতন্ত্র ম্যাটার্স ফর ইউএসএ। কিন্তু এই বিষয়গুলোকে তারা কিভাবে ম্যাটার করে, কিভাবে প্রতিফলন করবে, সেটার জন্য তারা বর্তমান ইন্টারিম সরকারের সাথে একত্রে কাজ করছে বলে তারা বলছে। অতএব আমাদের অপেক্ষা করতে হবে আমেরিকার সাথে চায়না, রাশিয়া, ইন্ডিয়া কি দ্বন্দ্বে লিপ্ত হয়, কি ধরনের আর্গুমেন্টে লিপ্ত হয়। কারণ বাংলাদেশের ভিতরে আমেরিকান আর্মির যে অবস্থান, যে কিছু কিছু আর্মিরা বিভিন্ন কারণ দেখিয়ে তারা অবস্থান করছে, সেইটা সহ চায়না ইতিমধ্যে প্রায়, যদিও চায়নার আন্তর্জাতিক যে পরিস্থিতি, আন্তর্জাতিক যে তাদের ব্যবস্থা, সেখানে তারা সাধারণত এমনকি তাইওয়ানেও তাদের সৈন্য পাঠায়নি কোনোদিন। সেখানে আমরা রিপোর্ট পাচ্ছি যে বাংলাদেশ সরকার চীনকেও নিমন্ত্রণ জানিয়েছেন যে আমাদের এখানে আপনাদেরও সৈন্য থাকুক। এই সকল সমস্ত খেলায় yunus যে কাজটি করছেন সেটা হলো যে উনি একটা ঘোলাটে পরিবেশ তৈরি করছেন, উনি যুদ্ধ যুদ্ধ খেলতে চাচ্ছেন, উনি ইউক্রেনের এই কমেডিয়ান প্রেসিডেন্টের মতন উনি দীর্ঘস্থায়ী, উনি আমৃত্যু ক্ষমতায় থাকতে চাচ্ছেন। এটাই হলো মৌলিক নিষ্পেষিত হচ্ছে বাংলার জনগণ। একটি সুসংবাদ দিতে পারি, সেটা হলো বাংলাদেশের মানুষ হলো বিদ্রোহী। বাংলাদেশের মানুষ বিদ্রোহী কবিতাকে ভালোবাসে, বিদ্রোহী কবিকে ভালোবাসে। বাংলাদেশের মানুষ সবসময় সংগঠিত এবং তাদের নিজের দেশের এক ইঞ্চি মাটিও অন্যকে ব্যবহার করতে দিবে না। বাংলাদেশে যে দুরবস্থা এখন চলছে, যারা যারা আজকে বিচার বিভাগ দখল করে আছেন, যারা বিভিন্ন বিভাগ দখল করে আছেন, যেমন আমি বলছি নির্বাহী বিভাগ সহ, তাদের সংখ্যা হলো লেস দেন 5, তাদের সাপোর্টার হলো লেস দেন 5% ইন বাংলাদেশ।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ধরেন 5%, আমি আজকে দুইটি বিষয় উত্থাপন করবো, যেটা আপনার প্রশ্নের সাথে সংযুক্ত নয়, তারপরেও বলবো। সেটা হলো, বিএনপি বলছে যে প্রধান উপদেষ্টার বৈঠকের পরে নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় তারা হতাশ। এটা পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটি দলের মাঝে বাংলাদেশ বিভক্ত, আর বাকিদের কোনো পাওয়ার নেই।
জি।
বিএনপির যে 80 থেকে 85% সাপোর্টাররা মনে করছে ডক্টর yunus যেভাবে তাদেরকে ক্ষমতার প্রলোভন দেখাচ্ছে, তার অর্থ হলো গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় তারা যে চাঁদাবাজিতে ব্যস্ত, সেই বিষয়টাকে জন্য তারা সাপোর্ট করে যাচ্ছে ডক্টর ইউনূসকে। কিন্তু বিএনপির যে মূল শক্তি, যারা প্রগতিশীল শক্তি, যারা ৭১-এর পক্ষের শক্তি, তারা কিন্তু বারবার হতাশা প্রকাশ করছে যে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচিত সরকার, এটা যে কোনো আমরা আসি আর তার ওই যেটাকে বলে কিংস পার্টি, তারাও যদি ক্ষমতায় আসে তাও তো নির্বাচিত, কিন্তু ডক্টর yunus নির্বাচনকে বিশ্বাস করছেন না তো নিজেই। অতএব বাংলাদেশের জনগণকে সংগঠিত হতে হবে এবং সেই সংগঠিত হওয়ার জন্যই মানে বেসিক্যালি কাজটা ডক্টর ইউনূসই করে দিচ্ছেন। আমরা দেখতে পাবো, দেখেন উনি আওয়ামী লীগকে বন্ধ করার পর উনি বলছেন আওয়ামী লীগ বন্ধ হওয়ার সাথে সাথে নাকি বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি। এটা হলো উনি আরো অ্যাট্রোসিটি বাড়ানোর জন্য। তবে মানুষ সংগঠিত হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়নের একজন বড় লিডার ফ্রেঞ্চ কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, নো, আমরা আপনার সাথে দেখা করছি না। উনি দেখা করার চেষ্টা করেছিলেন। উনি 9 মাসে 9টি দেশ ভ্রমণ করেছেন। আজকে বা আগামীকালকে উনি আবার জাপান যাচ্ছেন। 10 মাসে পরে উনি 10টি দেশ ভ্রমণ করবেন। উনি আগামী মাসে আবার ব্রিটেনে যাওয়ার পরিকল্পনা করছেন। ব্রিটেনের রাজা বাংলাদেশের কমনওয়েলথের